মাত্র তিন মিনিটে শিখে নিতে পারেন নয় থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জন্য কিভাবে সালোয়ার কাটিং করে। টেইলারিং শিখতে গেলে প্রথমে আপনাদের কাটিংটা ভালো শিখতে হবে। কাটিং শিখলে দেখবেন যে সেলাই করতেও খুব সহজ লাগে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করব নয় থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জন্য তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ারের দেড় গজ কাপড় দিয়ে কিভাবে কাটিং করবেন সেটি থাকছে আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওটিতে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আমি কিভাবে কাপড়টি ভাঁজ করতেছি সেটি লক্ষ্য করবেন। সচরাচর যে কোনো কাপড় আমরা কাটিং করতে গেলে পাড়ির পাশে ভাঁজ দিয়ে কাটিং করি, তো এটা হচ্ছে উল্টো পাশে। এটা থাকবে রাবার যে পাশে ভাঙ্গন ও পাশে পাড়িটা পড়বে, আর পায়ের দিকেও পাড়িটা পড়বে। তার মানে হচ্ছে ভাঁজটা এই যে পাশে দেখালাম এ পাশে না, এই যে উল্টো করে লম্বা লম্বি ভাঁজটা দিয়ে দিব। দুই পাশে পাড়িগুলো একটা হচ্ছে রাবারের মধ্যে পড়বে আর একটা হচ্ছে পায়ের দিকে পড়বে। দুটি সালোয়ারের কাপড় যেহেতু একজনেরই, তাই আমি একসাথে দিয়ে কেটে নেব। তো প্রথমে আমি এখানে রাবার ভাঙানোর জন্য দুই ইঞ্চি কাপড় রেখে দিচ্ছি এক্সট্রা, এটা হচ্ছে রাবারের জন্য। আর রাবারের এখান থেকে লম্বার মাপ নেব উনত্রিশ ইঞ্চি, পায়ের এখানে নিচ্ছি সাত ইঞ্চি। বেশি লুজ রাখতেছি না, হালকা করে রাখতেছি। আর হাই রাখতেছি বারো ইঞ্চি। সালোয়ারটিতে আমি কলি দিব, আপনারা স্বাস্থ্য বুঝে কলি বা এমনিও দিতে পারেন। যাদের স্বাস্থ্য চিকন তাদের জন্য এমনি হাই দিলেই হবে শেপ দিয়ে। আবার যাদের একটু স্বাস্থ্য আছে মাশাআল্লাহ দিলে তাদের জন্য কলি দিলেই ভালো হয়। তো আমি এখানে কলি দেওয়ার জন্য বারো ইঞ্চি একুরেট হাইয়ের জন্য রেখে হাফ ইঞ্চি আবার বাড়িয়ে নিয়েছি। সেলাই করার পর একুরেট মাপ হয়ে যাবে। তো এই দেখেন আমার সালোয়ার কাটিং করা হয়ে গেল। এখন আমি কলির জন্য কাপড়গুলো কেটে নিব। একটু বুদ্ধি খাটিয়ে কেটে নিলে খুব সহজেই দেড় গজ কাপড় দিয়ে এতটুক লম্বা আনা যায়, উনত্রিশ ইঞ্চি লম্বা আনা যায়। সালোয়ার এবং কলি কাটিং করে দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।